দাদা জিল্লু তো আসে না, জিল্লু আসলে আজকে ঠকাবো জিল্লুকে, আপনি চুপ করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ তাই তো দেখতেছি, অনেক টাইম হয়ে গেল তো। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। যে লোকটা আসতে অনেক ঠকাইছে আমাদের।
আমাদের বহুত ঠকাইছে।
হুম ঠিক আছে, আসুক আসুক।
শালা মদনটা কোনায় বসে রয়েছে রে? তোরা এখানে রসু?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ আমি খুঁজে খুঁজে বাড়ান।
তোর এত দেরি হইলে কে?
তা কিছু জানিস নেই
আনছি তো,
দাদা? কিছু জানেন না, খাওয়ার টাওয়ার তো কিছু না।
এই যে কলা আনছি, তুই খাবো?
এখানে বসে কলা, হ্যাঁ কলা, কুটি কুটি কলা।
এই কলা খাবো, কয় কামড় খেয়ে পারবো?
আরে এই কলা, এই কলা, এই কলা আমি দুই কামড়িতে শেষ দিয়ে দেবো।
দুই কামড় তো পাঁচ কামড় দিলাম। এ টেয়া টেয়া এই টেয়া বের ধর, এ দাদার কাছে দিলাম।
কয় কি এইতে বলে পারবো না, এটা আমি দুই কামড়ে দুই কামড়েই শেষ দেবো।
দে তুই দে, দে টেয়া দে, তুই টেয়া দে, এ দে দে।
এই যে তুই তাহলে দ, এ দ,
আচ্ছা এই যে যে না পারবি তার কল দুশো টাকা ভেঙে খাওয়া দেবো।
হ্যাঁ দুশো টাকা দিয়ে
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
দেবো, আমি দুই কামড়ে খাবো।
আচ্ছা তুই খা, পাঁচ
হ্যাঁ তো দুই
দেখ
কামড় দিয়ে তুই খা।
তোমার কথা তো আমি কিছুই বুঝতেছি না।
এই কলা, হ্যাঁ এই দেখ,
হুম দেহি,
এই রে এক দুই, দেখিস দাদা, দেখেন
হ্যাঁ দেহি, হ্যাঁ
হ্যাঁ খাও।
এই
এক
গুণ
দুই তিন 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 চার।
হুম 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 এটা
হ্যাঁ তুই তো চার কামড় দিছিস না, তুই ভিতরে লিয়ে কামড়াইতেছু, ওগুলো কি হইতেছে?
আমি এক কামড়ে লিছি কলা, খালি দাদা কম তো, আমি তো এক কামড়ে লিছি।
না না এই কথা আমরা
না কামড়, হ্যাঁ ঘটনাটা হ্যাঁ বুঝি, মানে তুমি কলা খাবে হইলো দুই কামড়ে,
বিচার দাদা দিই,
হ্যাঁ দুই কামড়ে এক কামড় লিছি।
তুমি ভিতরে নিয়ে যা কামড়াইতে চাও,
এক কামড় ভিতরে, হ্যাঁ ভিতরে, হ্যাঁ এটাও তো ঠিক আছে, মানে ভিতরে যে কামড় দিতেছে ওটাও তো কামড়ই, দুই কামড় দিতে তুমি যে এক কামড় দিলে ভিতরে
তুই তো দুই কামড়ে খাইবি না ওখানে।
আর আমি তো কিছু বুঝতেছি না, আপনারা কি ই করে রয়েছেন নাকি?
না বুঝতে জানান আমার কথাটা আগে
না না তোর বোঝার তো কোনো
আমি তো এক কামড় খাচ্ছি, আর এক কামড় আমি শেষ দেবো।
তুমি ভিতরে নিয়ে যাও যে কামড় দিতে চাও, তুমি এক কামড়ে তো খাইয়া হালাও নাই, খাইয়া লাইছো কি?
ভিতরে যে লিখে ভিতরে যে কামড়াইতে চাও ওটাও তো কামড়। ও তো কইছে দেখ, ও তো কইছে যে দুই কামড়ে খাবে,
হ্যাঁ দুই কামড়ে আমি এক কামড় লিছি,
আর ভিতরে যে চাবন দিছে ওটাও তো কামড়, তাহলে দুই কামড় চার কামড় দিছে, তোমার তো খাওয়া না, পাঁচ কামড়, আরে এক কামড় আছে, দেখো টুকু গিলে খাও, খাও পারবে না।
এক কামড় তো আমি খাচ্ছি, আর এক কামড়ে যে এরকম চলে যাবি, তাই দুই কামড়।
চার কামড় হয়েছে, চার কামড়ে ফালা দিছে, খেলা হয় নাই। যে কোনো লোকের কাছে শুনে,
চার কামড় শেষ।
না না না, তুই আপনি লন লন
না
হম যে
লন লন
লও
হ্যাঁ যে কোনো লোকের কাছে
লন,
শোনো, লও লও
শুনো, যে কোনো লোকের কাছে শুনবো,
পরমাণিকের কাছে লন, লও, আইসো
লও
চলো।
আইসো আইসো।
লও
আমার কথা তো বিশ্বাস করছে
হ্যাঁ
লও লও।
না, তাহলে একটা ভালো লোকের কাছে যা শুনি চলো।
পরমাণিক সাহেব, পরমাণিক সাহেব আইসো তো।
ওই যে আচ্ছা এই ভালো লোকের কাছেই শুনি। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আপনার থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা বলো।
এই যে পরমাণিক সাহেব, আমি কলা দুই
আমি কই,
কলা কলাটা দাও।
কামড়ে খাচ্ছি, এক কামড় মুখের মধ্যে দিছি খাতিছি, আর এক কামড় দিছি আর ঠেসে গোনে ঠেসে গোনে।
হ্যাঁ হ্যাঁ,
আর ও পাঁচ কামড়ে কলা খাওয়া করা খাওয়ার কথা, ও ভিতরে এক মুহে লিয়ে আপনি খাওয়া দেখেন, আপনি খাওয়া
বলেন তো
আচ্ছা ওরা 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 লাগাইছে হলো গ্যালজাম, ওরা ভালো করে আপনি
দেখেন,
জি জি, আপনি বলেন।
বুঝতে পারতেছেন, আমি এই জিনিসটা আপনি বুঝে কই।
জি বলেন।
ও বেড ধরছে, ও বলছে এই কলাটাও দুই কামড়ে খাবি, আর সাদ্দাম বলছে যে পাঁচ কামড়ে কলা খাবি, ঠিক আছে। তো পাঁচ কামড়ে খাইতে পারলে দুইশো টাকা করে বেড ধরছে, ও দুই কামড়ে কলা খাবি, কিন্তু কলাটাও পাঁচ কামড়েও পারে নাই। আপনি ওই দিছে খায়া দেখেন পাঁচ কামড়ে
খাওয়া দেখেন।
আচ্ছা দেখেন আপনি।
পারেন কিনা।
হ্যাঁ
খাবার খাওয়া লাগা দুই কামড় খাওয়া কালকে আমি খাওয়া দেই, তারপর আপনাদের বুদ্ধি দেই।
দেখেন, এই দেখেন, এই এই এক কামড় নেন নেন।
আচ্ছা ওই দেন
হ্যাঁ হ্যাঁ খাইতেছে না, এক কামড় ঠিক আছে, এক কামড়।
এক কামড়
চাবাইতেছেন ওটা কামুন না।
না আনিস ভাই, কামড়তে মেলা কামড় লাগে, এক কামড়ে জীবন হয় না, দুই কামড়ে খাওয়া বিলায়, পাঁচ কামড় বিলায়, সম্ভব আপনি দশ কামড়।
হ্যাঁ হুম হ্যাঁ
বিচার আপনি ঠকে বিচার আপনি পারেন নাই।
ওই যে দেখছি দেখছি।
এই সাত নম্বরের কথা হলো ঠিক।
ভিতরে হ্যাঁ আরে
এই শালা মানে কি এক কলা খাই শালা ঘুরিয়ে গেছে।
এই যে টাকাটা।
সাত নম্বর দিয়ে দেন,
হ্যাঁ।
আরে কি দেয়া হলো রে, এক কলার লাগে শালারা পোল্ট্রি খাও, শালা দেশে থাকবই লয়।
সাত নম্বর। বাবা রে।